আরে একাই লুকিয়ে থাকো ইমান নিয়ে মেচে থাকো আর একজনের বদনাম জিবাত করে বোঝা মাথায় করে মরিও না একাই থেকে একাই মরে যাও হাদিস বোকার মুসলিম আবার দেখেন আমামশা সারি রাজিয়াহ তার আন বলেন রাস উল সাল্লাহিসাল্লাম বলেছেন মোভমেন লি মো কারজ্জুলুন সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন আমি বলিনি এ কথা কে বলছেন এটা মোহাম্মদ সাল্লাম হাদিস বোখারি মুসলিম সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী মুসলমান একজন ইনস্তাকা আইনও হিস্তাকা করল হল এর যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে তার মানে আমি যদি বিপদে পড়ি তো আপনিও সেই বিপদ ভোগ করবেন তার মানে একজন ইনস্তাক ও ইস্তাক করল মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি তার নামা একজন আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি পাশে এসে বলবেন ভাইজান কি হয়েছে কি করা যায় বলেন তো কী পরামর্শ আপনাকে দিতে পারি এইভাবে সবাই একসাথে তা আমি যখন বিপদে পড়েছি তখন আপনি বলছেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে উচিত হয়েছে তখন কি আপনি মোমেন তারপর বলছেন তোকে দেখব আচ্ছা স্যার আপনি আমাকে বলেন না স্যার তাকে আমি দেখে নেব কি করা লাগে তখনই কেউ মোমেন জীবনটা সলো মিছে এই ছেলে তোমরা একটা ইয়ে জানানো পদ্ম মুখস্থ করেনি বা দেখানি পড়ে জীবন কি সলো অনায় মিছে ওই যে বাবু আর মাঝি বাবু আর মাঝি বাবু বলছে মাঝি চাঁদ কানো বাড়ে কমে রে বলে আর আমি জানি তোর জীবন দেখি চার আনায় মিছে এই করতে করতে বারো আনায় গেছে তারপরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে এবার মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছে না রে মাঝি না তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে দল করলেন সংগঠন করলেন তাহাজুত পড়লেন হজ করলেন দেখি এখন ষোলো আনাই মিছে জীবনটা ষোলো আনায় মিছে একাই থাকবেন দোকানে বসবেন না পাঁচ অক্ত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ মনে থাকবে না চারটে হালাল রুজি কোরআন আড্ডা নিষেধ আড্ডা নিষেধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ক আমাদের তো চলে চলছে তো আমি তো কোনো সমস্যা দেখি না সম্মানিত ভাই বোন এবার আসি একটু মেয়ের সাথে বাপের সদাচরণ কথার শেষের দিকে চলে এসেছি এই ছেলে ওরা দৌড়াদৌড়ি করছে কি করে আমাদের এই পাড়ার ছেলেরা কই আমাদের এই পাড়ার ছেলেরা তো এখানে একজন এখানে একজন অন্তত এমনভাবে দাঁড়াবে চতুর্দিকে যেন পিপিলিকা পার হতে না পারে তো তোমরাই যদি কোথাও বসে থাকো তাহলে কেমনে হবে আজকে তো তোমরা বসে থাকতে পাবো না এই হিসেব তো তোমাদের নেই আজকে যখন আরো দূরে পরে যখন আসবো তখন তুমি ওখানে যাও আজকে আমাদের সহযোগিতা করো সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহআলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো মানা আল্লা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা বেটি তিনটা মেয়ে কি লালন পালন এক আদাবাহ না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আড্ডা বাহন তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন আহসান না তার সাথে ভালো আচরণ করে খেষ্টা মেষ্টা না করে কন্যা লাহু মিনার না রে অমল কে তাহলে বিচারের মাঠে এই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হয়ে যাবে এই চলে দেখো ওইদিকে জাহান্নাম এদিকে পিতে মধ্যে মেয়েরা মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে এই যে বেঁকে বসলাম ওইদিকে জাহান্নাম এদিকে আমার আব্বা এই যে মধ্যে ঘেরে নিলাম আমরা তিন বোন হাদিস বোখারি মুসলিম আমার কোনো ব্যক্তিগত কোনো কথা নেই এখানে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করেন এক হবে না পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ান যত পাপ করবে সব আপনার যত পাপ করবে সব আপনার বিভাদের কেন পঁচিশ তিরিশ তিরিশ বছর বয়সে যে বিবাদের নি কেন কে বুদ্ধি দিয়েছে আপনাকে ছেলে পড়ুক বাইশ পঁচিশে বিবাহ দিয়ে দিবেন ছেলের বৌ পড়বো এও পড়ুক এগুলো কোন বুদ্ধি দিন জেনার সাথে লিপ্ত থাকছে হাতে বড় মোবাইল আছে এই ঘরে মেয়ে দেখে মোবাইল এই ছেলে দেখে ওই ঘরে মেয়ের মাও দেখে ঘরে বাপও দেখে তো পশু প্রাণী হলো না গরু ছাগলের মতো জীবন হলো না এটা পশু প্রাণীর মতো এত ছোট হয়ে বসবাস করবেন জীবনে বাপ হয়ে পাথরের মতো হয়ে যেন শক্ত পরিবারের উপরে একবারে শক্ত কঠোর বউ চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে ক্ষমতা দেখে পরিবার কন্ট্রোল করবেন ছেলের ভুল হয়ে গেলে তো খুব খেপে যান দিন রেতে তো নরম হয়ে চলেন কেন আব্দুর রেক সাহেব ছেলেকে পড়ালে কোনো নেই হবে না ছেলে দোয়া করলে হবে এখন হবে না সাত দিনের দিন কেন জন্মের সাথে সাথে বাচ্চাকে তাহানিক করাতে হবে তাহানিক কি জিনিস আব্দুল রাজেক সাহেব চা চা চাচি খালা ফুফু মাওলানা যে হোক না কেন পরে যার মানুষের কাছে নিয়ে যেতে হবে খেজুর উনি খেজুর একটু মুখে দিয়ে খুব ভালো করে চিবিয়ে পানি পানি করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে ভিতর সাইডে এর নাম হলো তাহানিক বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দেবে আইজক মুল্লাবে কালিমাতিল্লাহ ইতাম কুল কাহিনাম্মা আল্লাহম ফাক্কে হফিদ্দিন আল্লাহ ইকমা এরকম দুয়া পড়ে দেবে যে দুয়ার বয়ে দেওয়া আছে এর নাম হলো তাহানিক বাপের জিম্মেদারি দুই সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে সাত দিনের দিনে দিতে হবে দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না গরু দিয়ে চলে না উঠ দিয়ে চলে না ছাগল ছাগে ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক দুই টাকা দামের হোক দুই হাজার টাকা দামের হোক ভিক্ষা করে হোক যেভাবে হোক কার্য করে হোক আঁকিকে দিতেই হবে চাঁপায় নবমঞ্জির ভাষাতে আপনি তো দিবেন আপনার বাপকে দিতে হবে এ কি কুরবানি পেয়েছেন দিলে হলো না দিলে না হলো কুরবানি বড় বড় জান্নাত পাওয়া যায় সব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম কুরবানি কুরবানি মানে চোখ ঠিকঠাক কি দেখো কান ভালো দেখো পা ভালো দেখো খুর ভালো দেখো চোখ ঠিক আছে দেখো মোটা তাজা দেখো অনেক কিছু দেখে ঝকঝকে টকটকে নিয়ে আসতে হবে কেন এ হলো নেকি নেকি এ হলো কি গোস্তের তালে সাত ভাগ করেছে আবার হুজুরও বলেছে আরেক কে বলেছে চলবে না দেন সাত ভাগ কত হাদিস আছে সাত ভাগ দিয়ে বলছে যে কলিজে তো আমার ভাগে পড়েনি ইত্যাই বলছে আচ্ছা এই বুদ্ধি কে দিচ্ছে আপনাদেরকে আমি কোনোদিন দিন ভাই যান আপনারা কেমন বাসেন আমি এটা বলতে পারবো না টাকা বেশি আছে আপনি রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে ষাঁড় হয়ে করেন টাকা কম আছে খাসি জভাবে করেন টাকা কম আছে ছাগি জহে করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন একবারই কম দাম ভাগে কুরবানি দিতে হবে এই বুদ্ধি কে দিল আপনি হজ করতে গেছেন না কি যে ভাগে কোরবানি দিবেন তাহলে আমাদের হুজুর বলেছে চলবে তো দেন আমি বলিনি কোনো দিন ভাইজান আমি আমি কোনোদিন বলিনি আমি এই কথা পড়ি না এই কথা আমি নব্বই সালে ছিঁড়ে দিয়েছি এই কথা আমি কোনোদিন পড়ি না সম্মানিত দিন ভাই বোন আঁকি কে কুরবানি দুটো এক জিনিস নয় এটা ভিন্ন ওইটা ভিন্ন আঁকিকে দিতেই হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছোট হোক বড় হোক দাঁত থাকার না থাক আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন মাথা নেড়ে করতেই হবে ডাক্তার যা বলেছে বলেছে সাত দিনের দিন নাম রাখতেই হবে চুল সম পরিমাণ রূপা দান করে দিতে হবে রূপার টাকা সমমূল্য চারটে জিনিস সাত দিনের দিন করতে হবে আপনি বাপ যতবার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আপনার স্ত্রী ততবার বিস্মিলা বলতে হবে বলতেই হবে না বলে দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে আল্লাহর নবী বলেছেন খাবে হাঁটতে শিখেছে বাচ্চাকে পাঁচজামা পরাবেন প্যান্ট নয় পাঁচ বছর সাত বছর বয়সে এসে আদর করে সলাত আদায় করতে বলবেন দশ বছর বয়সে পিটিয়ে সলাত আদায় করাবেন বিছানায় ভিন্ন করে দিবেন একটার পর একটা আদেশ একটার পর একটা আদেশ বাপের পক্ষ থেকে ছেলেকে লালন পালন করতেই হবে সুন্দর নাম রাখতেই হবে এক একদিনও যদি আপনার জন্য দোয়া না করে তব আপনার জিম্মেদারি যতদূর আছে করতেই হবে মেয়ে কি যে নগদ জান্নাত মেয়ে মানে নগদ জান্নাত আল্লাহ রসুল বলছেন জারিয়া তানে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা তাহলে ওই লোকটার আমি জান্নাতে এভাবে থাকবো দুইটা আঙ্গুল জমা করে দিয়েছেন একবারে জমা ধরে আছে কেউ যদি এতিমের লালন পালন করে সেই লোকটার আমি জান্নাতে এইভাবে থাকবো একটু ফাঁকা রাখলেন এতিমকে লালন পালন খুব বড় কাজ তারপরে এরকম আর মেয়ে লালন পালন কাজ কত বড় এরকম খাস্টা মেসটা করবেন না কোনো সময় দাদি তোমার ভুল বলেছে তোমার দাদি নালি বলেছে একটা মেয়ে হয়েছে কি করবি ভাই একটা ডিপিএস খুল তার একটা হয়েছে তাহলে একটা গরু কিন ভাই এগুলো তো বিভা দিতে হবে তিনটা হয়েছে তখন বলছে নাতিকে যে তুই বোতালাক দিয়ে দেয় এবো চলবে না কেমন স্বভাবের মানুষ এক বিদ্যা দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো চালচলন চলন ভালো করলো তাহলে এই মেয়ে বিচারের দিন পিতার জন্য অন্তরাল হবে হবেই হবে তো মসজিদের একজন মুস্তালি বলছে ভাই জানি একটা মেয়ের কিছু বলবেন না আমি বলছি যে একটা মেয়ের তো কিছু আল্লাহ নবী বলেননি তো একটা ছেলে বা মেয়ে একজন যদি মারা যায় তাহলে একজনও বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে ছোট অবস্থায় মারা গেলে কিন্তু একজন মেয়ের লালন পালনে কিছু হবে এই কথা নবী বলেননি কাজে আমি কিছু বলতে পারলাম না দুইজন মানে একসাথে আর তিনজন মানে বোঝা যায় না মনে হয় মেয়েদেরকে খুব ভালোবাসবেন ভালো করে পড়াশোনা শিখে শিষ্টাচার কি জিনিস আব্দুল সাহেব শিষ্টাচার কি জিনিস যখন বাড়ি থেকে বের হবে সালাম দিয়ে বের হবে শিষ্টাচার বাড়িতে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে শিষ্টাচার সব সময় ডান কাতে শুইবে শিষ্টাচার জুতা পায়েটা আগে দিবে ডানেরটা শিষ্টাচার বামেরটা আগে খুলবে শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে পা দিবে মসজিদে ডান পা শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দোয়া পড়ে ঢুকবে শিষ্টাচার মা বাচ্চাকে দুধ খাওয়ালে বিস বলে দুধ খাওয়াবে শিষ্টাচার বাড়িতে যে একটা পট কিনা হয়েছে ছেলে ছেলেমেয়ের পেশাব পায়খানার জন্য সেটা যদি ঘোড়া হয় মাথাটা কেটে দিবে শিষ্টাচার নখ ছোট থাকবে শিষ্টাচার নেইল পালিশ থাকবে না শিষ্টাচার শিষ্টাচার শুনুন দাঁত ছিলে চিকন করা হবে না শিষ্টাচার এমন পোশাক পরছে যে কম বয়সে দেখানো হচ্ছে এটা চলবে না অভিশাপ হবে নাম শিষ্টাচার মোচ কেটে ফেলতে হবে এর নাম শিষ্টাচার দাড়ি বড় করতে হবে এর নাম শিষ্টাচার বগলের লুম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না তার নাম শিষ্টাচার শুনুন নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন চল্লিশ দিন পার হওয়া হবে না নারী পুরুষ একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব শিষ্টাচার মেশাক করতে হবে নিয়মিত অন্তত ফজরের উপরে পাঁচক্ক সলাতে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে হাতটা মাটিতে মেজে নিতে হবে তার নাম শিষ্টাচার আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা এটা নোংরামি এটা বেহায় কক খক করে কাঁসা পায়ের উপরে পাউঠা। এটা বেহায় যদি টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতেই হয় খক খক করে কাঁচতেই হয় তাহলে আপনার স্ত্রী কোনো চল্লিশ কদম হাঁটে না ওর কি হলো আপনি পবিত্রতা অর্জন করে জান্নাত যেতে চান বউকে জান্নাতে দিবেন না আব্দুল কীভাবে ও যদি ঢেল নিয়ে হাঁটে তাহলে কেমন কেমন লাগবে না ও পুরুষকে কেমন কেমন লাগবে আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন তাকে কেমন কেমন লাগে না তাকেও কেমন কেমন লাগে কাজেই এই নোংরা নীতি বাতিল পেশাব পায়খানার পরে ওযু করবেন ওযু শেষে একটু পানি নেবেন দুই হাতে লজ্জাস্থান সামনে সামনে কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন বছেস আর যদি মনে করেন যে পেশা আসলো পেশা আসলো তাহলে 40 কদম কেন 40 ঘন্টা পরে যদি টিস্যু ফেলেন তাহলে মনে হয় পেশাব আসলো মানে হয়তো আপনাকে পাগল করেছে ও আল্লাহ রাসূল বলছেন বায়ু আসবে মনে হবে শয়তান করছে ওটা তুমি গন্ধ না পাইলে বের হবে না মসজিদ থেকে বায়ু আসলো মনে হয় বলছেন না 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 শব্দ না পাওয়া পর্যন্ত তো বের হবে না যাক এখন চল্লিশ ঘন্টা কেন আপনি তিন দিন পরে টিসু ফেললো মনে হবে আসলো শয়তান ধরেছে রাসুলের পদ্ধতিটা আসেন এখন যদি শয়তান বলে এই পেশা বাঁচল তখন আপনি বলবেন এই শয়তান পেশাবে কাপড় ভিজে যাক রে আর রজু করব না সর এখান থেকে সর তাহলে এখন বাঁচবেন ও আপনাকে পাগল পেয়েছে ও আপনাকে অসসায় ফেলেছে সব কিছু হারাবে ওর কথায় মানবেন না চল্লিশ কদম নেই খক খক কাঁচা নেই পায়ের উপরে পাউঠা নেই এগুলো শিষ্টাচার নয় সমন্বিত দিনী ভাই বোন ছেলেমেয়ের উপরে খুব সতর্ক হন আপনার বসে থাকা তো আমি খুশি আপনাদের কাছে আসলে ভালো লাগে এরপরেও লম্বা সফর বলে আলোচনা শেষের দিকে চলে আসলাম কয়েকটা কথা মনে রাখেন ভালোভাবে পাঁচাত্তর সালাতের সাথে যেন আপোষ না হয় জীবনে বলো ইনশাল্লাহ বলেন ভাইজান আপনারা সবাই ইনশাআল্লাহ